সন্ধ্যা জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো তোমাদেরকে প্যান্ডেলটা সন্ধেবেলা একটু ঘুরিয়ে দেখাবো বলেছিলাম, সেটা দেখানো হয়নি। তাই সন্ধেবেলা একটু লাইট প্যান্ডেল সমস্ত কিছু বেশি ভালো লাগে না সন্ধেবেলায় বলো? লাইট জ্বললে দিনের বেলায় বোঝা যায় না, কিন্তু সন্ধ্যাবেলায় সেই লাইটটা জ্বললে ভালো লাগে দেখতে। তো সেই জন্য মন্দিরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, প্যান্ডেলটাও দেখালাম। এখানে ঝাড়বাতি দেওয়া হয়েছিল ছোটো ছোটো তিনটে, আর এমনি যেমন প্যান্ডেল সাজায় ফুল, কাঁচা ফুল এসব দিয়ে ফুল সাজানো হয়েছিল। প্যান্ডেল খুব সুন্দর লাগে, খুব সুন্দর সাজানো হয়েছে। সন্ধ্যাবেলায় তো রাত্রিবেলায় আরও লাইট ফাইট জ্বললে আরও ভালো লাগে দেখতে, বেশ চারিদিকটা একবারে গম গম করে। যাই হোক, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এ কদিন আমি একটু দিদির বাড়িতে আছি, সেই জন্য মা অন্নপূর্ণার vlog ই তোমাদের সাথে শেয়ার করব। মজা, আনন্দ, হুল্লোড়, খাওয়া দাওয়া সমস্ত কিছু নেই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আর এখানে দেখো এটা হচ্ছে শেষদা, আমাদের খুব ভালো প্রিয় একটা দাদা শেষদা। তো উনি নাচছেন আর সোনামাকে নিচ্ছে, সোনামা যাবে না আর কি বলছে, তাই একটু চকলেট টকলেট দিয়ে এরকম ভোলানো হচ্ছে। এখন গানটা উঠেছে না নাচো মা, তো সেই গানটাতেই গান হচ্ছে। যেহেতু আমি গানটা দিতে পারিনি, কপিরাইট চলে আসবে বলে, সেই জন্য আমাকে মিউজিকটা অফ করে দিতে হয়েছে। হয়তো ভালো লাগছে না, কিন্তু গানটা ভালো লাগে, গানটা দিলে ভালো লাগতো, কিন্তু যেহেতু কপিরাইট দেবে সেহেতু আমি গানটা দিতে পারিনি, মিউজিকটা আমাকে অফ করেই দিতে হয়েছে। এখানে সবাই মিলে বসে আছি, গল্প আড্ডা সমস্ত কিছুই হচ্ছে। তারপরে কৃষ্ণের গান হচ্ছিল সন্ধ্যাবেলা, যেহেতু ঠাকুরদের গানই হচ্ছিল, সেই জন্য সবাই একটু দুহাত তুলে কৃষ্ণের নাম করছিল, নাচছিল, সবাই আমরা মজা করছিলাম, গান হচ্ছিল, নাচা হচ্ছিল, সমস্ত কিছুই। যেহেতু সন্ধ্যাবেলা বললাম সেহেতু ঠাকুরদের গানগুলোই চলছিল মা। তারপরে আমরা সবাই মিলেই ছিলাম, সোনামা আমি সবাই মিলেই আছি। আর এদিকে ডোনা, পৌষালী, রিমি এরা সব মজা করছে, আর জানেই না কিন্তু আমি ভিডিও করছি, মানে ও আর পৌষালী মজাটা করছে আংটি পরানোর এরকম টাইপের করে, কিন্তু আমি লাস্ট থেকে পেছন থেকে ভিডিওটা করেছি, সেটা ডোনার খেয়াল করেনি। তো আর পৌষালী তো হেসে গড়াগড়ি, ও লাস্টে কেঁদেই ফেলেছিল ডোনার রিয়াকশান দেখে, ডোনা যা করেছে সেই জন্য। যাই হোক, তো সবাই মিলেই খুব মজা হচ্ছে বসে গল্প আড্ডা সমস্ত কিছুই। এরপর হবে মায়ের arti, হবে সন্ধ্যা arti. তো তার জন্য সবাই মিলে আমরা উঠে পড়েছি মায়ের সন্ধ্যা arti. বাবু মানে দিদির শ্বশুর আর শেষদা, শেষদাই করে সন্ধ্যার আরতিটা। তো শেষদাকে দেখালাম তোমাদেরকে আগে। তো এটা বাড়ির সেজো ছেলে ছিল, যে ঘট এনেছিল আগের দিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে শেষদা, শেষদাই arti করছে, সন্ধ্যা arti, ধূপ ধুনা মোমবাতি ঢাক সমস্ত কিছুই। আর আমরা নিচে থেকে দেখছি। কি বলতো, সত্যি ভাত খেয়ে নিলে না সেই কাপড় আর মন্দিরে উঠতে ভালো লাগে না, সেই জন্য নিচে থেকে আর কি আরতিটা দেখছি আমরা, তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও সন্ধ্যা arti দেখো আমাদের সাথে।
গুলো দেখছো রাত্রেবেলায় কি সুন্দর লাগছে দেখতে, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম লাইটের কাজগুলো। আমি হয়তো গোটাটা যেতে পারিনি, পেছনেও বড় গেট করেছিল লাইটে, তো সেটা দিদির ভিডিওতে তোমরা দেখে নেবে। আমি যেটুকু পারছি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। একটুগুলো গাছ টাইপের ছিল, তো সেগুলো একটু দেখাচ্ছি। ছাতা টাইপের লাইট করেছিল, খুব সুন্দর লাগছিল রাত্রেবেলায় লাইটগুলো, তো সেগুলোই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর মিউজিক একদম অফ, আর এদিকে arti ও হচ্ছে, তো arti ও দেখলাম। সোনামা জল খাবে বলে বাড়ি আসলাম, সেই জন্য ভাবলাম এই সময় তোমাদেরকে একটু লাইটগুলো শেয়ার করি, সেই জন্যই আর কি চলে এলাম লাইটগুলো শেয়ার করতে তোমাদের সাথে। খুব সুন্দর লাগছিল, চারিদিকটা লাইটে সাজানো হয়েছিল, রাইস দেওয়া হয়েছিল, টুনি লাইটও সাজানো ছিল, বেশ ভালোই লাগছিল। দেখছো এদিকে পেছনে দূরে গেটটা রয়েছে, আমি গেট অবধি যেতে পারিনি, তাই তোমাদের সাথে গেটটা দেখাতে পারলাম না। এই লাইট কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা প্রচুর মজা, আনন্দ, হুল্লোড়, নাচ গান সমস্ত করেই কাটাচ্ছি। আর তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলায়, arti টারতি হয়ে যাওয়ার পর প্রসাদ টোসাদ নেওয়ার পর এখানে মুড়ি মাখার পর্ব চলছিল। কত বড় গামলায় করে মুড়ি মাখাতে বসেছে দেখেছো, সবাই মিলে আর কি মজা করে মুড়ি খাবো। মুড়িতে তোমার ছিল শসা, পেঁয়াজ, লঙ্কা, মূলো, টমেটো, ধনে পাতা, এমনকি ঘুগনি, মানে দিনেকার তরকারিটা ছিল সেই ঘুগনিটা, মানে এত সুন্দর মুড়ি মাখানো হয়েছে তোমরা বলে বোঝাতে পারবে না। মানে আমরা সবাই মুড়ি প্রেমী, আমার ভিডিও যারা দেখো তারাও জানো আমি মুড়ি কতটা খেতে ভালোবাসি। এখানে কতজন মুড়ি খেতে বসেছি ভাবো, এটাতেও হয়নি আমাদের, এর বেশি হলেও মানে আমাদের ভালো হতো। এত এমন অবস্থা, আমি তো রানাকে সাইড করে দিয়ে সামনে ঢুকছি, রানা বলছে তুমি ঢুকলে এরকম করে, আমি ভাবলাম বসবে বলে, ও তুমি খেতে ঢুকলে। যাই হোক, আমরা সবাই মিলে খুব মজা করেছি। কিভাবে মুড়ি মাখানো হচ্ছে সবাই টপাটপ তুলছে দেখছো, তো সেটারও একটু ভিডিও করে নিলাম। বিষাক্ত মুড়ি মাখা, অভিশপ্ত মুড়ি মাখা, অভিশপ্ত মুড়ি খাওয়া আমাদের যেটা চলছে। ঝালমুড়ি ঝালমুড়ি সর্দি এদিকে মজা করছে, এদিকে পৌশালি, মানে সবাই সবাই, মাম্পি, রিমি, ডোনা, রিম, রানা, শঙ্খ, নীল, সবুজ, সবাই সবাই আমরা সবাই মিলে একসাথে মুড়ি খাচ্ছি। আর এদিকে দিদি নেই, দিদি চলে গেছে ঘরে, সেই জন্য দিদির জন্য তুলে রাখা হয়েছে, দিদি পরে খাবে বলে। এখানে দিদি মিস করে গেছে এই মুহূর্তটা, মানে বিশ্বাস করো এত মজা কি হচ্ছে বুঝতে পারছো, মানে যে যেখান থেকে পারছে গাছ গাছ তুলছে নিয়ে যাচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা। মানে খুব মজা হয়েছে এই মুড়ি খাওয়াতে, মানে যে যেরকম পেরেছে মুড়িগুলো তুলেছে খেয়েছে। মানে সত্যি এক জায়গায় মুড়ি মাখলে যেটা হয়, আলাদা আলাদা মুড়ি খেলে এত মজাটা হয় না, কিন্তু একসাথে সবাই মিলে মুড়ি খেলে সত্যি খুব মজা হয়। একদিন খেয়ে দেখো তোমরা এরকম করে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তারপর দেখো এখানে দিদি আর জিজুর রাগ ভাঙাচ্ছে, জিজু রাগ ভাঙাচ্ছে দিদির, দিদির সঙ্গে জিজুর ঝগড়া হয়ে গেছে। ঝগড়ার মেন কারণ কিছুই না, ঝগড়ার মেন কারণ মুড়ি খেতে বসেছিলাম, দিদির জন্য যে মুড়িটা রাখা হয়েছিল সেই মুড়িটা আবার বাবু আর আমার বাবা আর জিজু মিলে খেয়ে নিয়েছে, দিদিকে দেওয়া হয়নি, didi পায়নি। সেই জন্যই didi জিজু রাগ হয়েছে, জিজু রাগ ভাঙাচ্ছে দিদির, মানে পুজোর মধ্যে রাগারাগি চলছে। আমি সেই সুযোগে গাড়ির ফাঁক থেকে একটু ভিডিওটা করে নিয়েছি, তখন দেখেনি, পরে দেখেছে didi যে ভিডিওটা করেছি, সেই জন্য হেসে দিয়েছে। মানে সত্যি আমি ভাবলাম এই সুযোগে আমিও ভিডিওটা করে নিই, ওই জন্য আমিও করে নিলাম। didi আর জিজুর কাণ্ড, রাগ ভাঙানো, ভাব আদর সব কিছুই হচ্ছে। didi বলছে ছাড়ো আমাকে ছাড়ো, আর didi জিজু ততই টেনে টেনে ধরছে। আমি বললাম এই সুযোগ আমি কেন ছাড়ি, আমিও একটু ভিডিওটা করে নিই। যাই হোক, তারপর এখানে সবাই মিলে এসছি, নাচ গান হচ্ছে, সবাই নাচছে আর করছে। আর সোনামা তো ফুল নিয়ে খেলা করেছে, সেদিন খালি পায়ে প্রচণ্ড ছিল জানো তো, ওই জন্য আর কি খুব ঠান্ডা লেগে গেছিলো, কারণ পায়ের তলায় ঠান্ডাটা তো আগে লাগে। আর এদিকে didi আর দিদির যা এটা পূজা বৌদি দুজনে মিলে লে ফটো লে গানে নাচছে। আর কি করব, কপিরাইট দিয়ে দেবে বলে আমাকে মিউজিক অফ করতে হয়েছে। তারপর আমাকে নিয়েও টানাটানি হয়েছে। পরে কি করব, লাস্টে ভাবলাম ক্যামেরাটা আমার ফোন থেকে পড়েই না যায়, কিন্তু গানটা দিলে আরও ভালো লাগে, কিন্তু গানটা আমি দিতে পারিনি, কি করব, গানটা পারলাম না দিতে, ওই জন্য আমি মানে মিউজিকটা অফ করেই আমাকে ভিডিওটা দিতে হয়েছে। যাই হোক, তারপরে সবাই মিলে ছিলাম, প্রচণ্ড মজা করেছি সবাই মিলে, একটু একটু নাচা সব কিছুই হয়েছে। আমাকে তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, জানি না এদেরকে কি ঠান্ডা লাগেনি কেন। যাই হোক, কোনো রকমে একটুখানি নেচেছি, খুব একটা বেশি নাচিনি। তারপরের দিন নেচেছি, কিন্তু সবাই বলেছিল নাচলে ভিডিও ছাড়বি না, সেই জন্য আর ভিডিওটা ছাড়া হয়নি, নাচের ভিডিও। যাই হোক, আমরা নাচি, আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা নাচতে থাকি। আর আজকে নাচ দিয়েই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কালকে একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।